আসুন ইব্রীয় নয় অধ্যায় সাতাশ পদ দেখি।
히브리서 구 장 이십칠 절의 말씀 같이 보겠습니다. 구 장 이십칠 절의 가르침을 보시면 한 번 죽는 것을 사람에게 정하신 것이요 그 후에는 심판이 있으리니 이와 같이 그리스도도 많은 사람의 죄를 담당하시려고 단번에 들이신 바 되셨고 구원의 일을 하기 위하여 죄와 상관없이 자기를 바라는 자들에게 몇 번째 나타나신다고요?
নয় অধ্যায় সাতাশ পদে লেখা আছে, আর যেমন মনুষ্যের নিমিত্ত একবার মৃত্যু, তৎপরে বিচার নিরূপিত আছে, তেমনি খ্রীষ্ট অনেকের পাপভার তুলিয়া লইবার নিমিত্ত একবার উৎসৃষ্ট হইয়াছেন। তিনি তিনি কতবার আসবেন? দ্বিতীয়বার বিনা পাপে তাহাদিগকে দর্শন দিবেন, যাহারা পরিত্রাণের নিমিত্ত তাহার অপেক্ষা করে।
두 번째 나타나신다고 했습니다.
কি উদ্দেশ্যে?
무엇 하기 위해서요? 구원의 일을 하기 위하여 두 번째 나타나신다고 했습니다.
লেখা আছে যে উদ্ধার আনার জন্য তিনি দ্বিতীয়বার আসবেন। তিনি মনুষ্যজাতিকে বাঁচানোর জন্য দ্বিতীয়বার আসবেন, যারা সদসদ জ্ঞানদায়ক বৃক্ষ থেকে খাওয়ার পর মৃত্যুর জন্য নিযুক্ত ছিল।
선악과를 먹고 죽게 된 인류 인생에게 구원 주시기 위해서 두 번째 오시는데 요한복음 육 장에서 예수님께서 가르침 주시기를 인자의 살을 먹고 인자의 피를 마시는 자는 영생을 가졌고 마지막에도 어떻게 한다고 했습니까?
যোহন ছয় অধ্যায়ে যীশু বলেছিলেন যে আমার মাংস ভোজন ও আমার রক্ত পান করে সে অনন্ত জীবন পাইয়াছে, শেষ দিনে তিনি কি করবেন, এবং আমি তাহাকে শেষ দিনে উঠাইব।
다시 살리겠다 하고 했습니다. 왜 두 번째 오셔야 되는가?
তাহলে কেন তাঁকে দ্বিতীয়বার আসতে হল?
인자의 살과 인자의 피로 그 제도화시켜 놓으신 새 언약의 진리의 제도가 지금까지 존속되었더라고 한다면 두 번째 오실 필요가 있습니까?
মনুষ্যপুত্রের মাংস ও রক্তের দ্বারা স্থাপিত নতুন নিয়মের বিধি যদি এখন পর্যন্ত বিদ্যমান থাকত, তাহলে কি তাঁর দ্বিতীয়বার আসার দরকার হতো? হতো না।
없습니까? 없었겠죠.
কিন্তু ঈশ্বর আগেই দেখেছিলেন যে জীবনের সত্য অবশেষে অদৃশ্য হয়ে যাবে এবং দিয়াবল
그러나 사단 마귀에 의해서 결국 이 생명의 진리는 사라지고 소멸된 바 되게 될 것이라는 사실을 하나님께서 이미 일찍이 내다보셨습니다.
শয়তানের দ্বারা নাশ হয়ে যাবে।
그러니 다른 복음은 없나니 내가 너희에게 전하여 준 것 외에 다른 것을 절대 받지 말라.
অতএব গালাতীয় এক অধ্যায়ে ঈশ্বর বারংবার জোর দিয়েছেন এই বলে যে অন্য কোনো সুসমাচার নেই, আমি তোমাদের যা প্রচার করেছি সেটা ছাড়া অন্য কিছু গ্রহণ করো না।
하늘로부터 온 천사라 할지라도 우리가 너희에게 전한 것 외에 다른 것을 절대 받아들이지 말라고 거듭거듭 강조하시는 장면을 갈라디아 일 장에서도 확인할 수가 있고 계시록 이십이 장에서도 확인할 수가 있고 다니엘 칠 장에서도 확인할 수가 있습니다.
যদিও স্বর্গ থেকে একজন স্বর্গদূত আসে, আমরা তোমাদের কাছে যা প্রচার করেছি সেটা ছাড়া অন্য কিছু গ্রহণ করবে না। আমরা দানিয়েল সাত অধ্যায়ে এবং প্রকাশিত বাক্য বাইশ অধ্যায়ে এই বিষয়ে জোর দিতে দেখতে পাই।
그러나 안타깝게도 사 세기경에 와서 하나님께서 일러주신 진리의 규례나 법도가 아닌 태양신 종교의 교리들이 마치 기독교의 진리인 양 파고들기 시작합니다.
দুর্ভাগ্যবশত চতুর্থ শতাব্দীর কাছাকাছি সময় সূর্য দেবতা ধর্মের মতবাদ, যা ঈশ্বরের স্থাপন করা সত্যের নিয়ম বা ব্যবস্থা ছিল না, এমনভাবে প্রবর্তিত হতে শুরু করেছিল যেন সেগুলি খ্রিস্টধর্মের সত্য ছিল।
안식일이 없어지죠.
বিশ্রামদিন নাশ হয়েছিল, নিস্তার পর্ব নাশ হয়েছিল, কুটির পর্ব নাশ হয়ে গিয়েছিল।
유월절이 없어지죠. 초막절도 없어지죠. 하나님께서 정해놓으신 모든 새 언약의 진리의 규례나 제도가 온전히 소멸되어 버립니다.
ঈশ্বরের দ্বারা স্থাপিত নতুন নিয়মের সত্যের সমস্ত বিধি ও ব্যবস্থা সম্পূর্ণভাবে নাশ হয়ে গিয়েছিল।
그러다가 한 천육백 년이라는 이와 같은 긴 시간이 흐르게 됩니다.
তখন থেকে প্রায় ষোলশো বছরের দীর্ঘ সময় চলে গেছে।
영적 생명의 그 만나를 먹어야 살아날 수가 있는데 내가 곧 하늘에서 내려온 생명의 떡이다, 이렇게 분명히 또 일깨워 주셨는데도 생명의 떡이신 이 하늘의 만나가 중단되고 끊겨진 바 된 그런 어떤 상황 속에 있었습니다.
বেঁচে থাকার জন্য আমাদের আত্মিক জীবনের মান্না খাওয়া উচিত। যদিও ঈশ্বর স্পষ্টভাবে আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন, আমি জীবন খাদ্য যা স্বর্গ থেকে নেমে এসেছে। আমরা নিজেদের এমন পরিস্থিতিতে দেখতে পেয়েছি যেখানে স্বর্গীয় মান্না, জীবন খাদ্য বিলুপ্ত হয়ে গিয়েছিল।
그래서 하나님께서 사도 요한에게 계시를 주시게 될 때 믿음에서 끝까지 승리하는 인내하고 견디는 자에게는 반드시 감추었던 그 만나를 허락할 것이고 또 새 이름까지 허락할 것이다.
যখন ঈশ্বর প্রেরিত যোহনকে একটা দর্শন দিয়েছিলেন, তিনি বলেছিলেন, যে জয়ী হয় এবং বিশ্বাসে ধৈর্য রাখে, আমি তাকে গুপ্ত মান্না ও একটা নতুন নাম দেব।
이렇게 언급하고 있습니다. 이 장 십육 절의 말씀 보도록 하겠습니다.
আসুন দুই অধ্যায় ষোলো পদ দেখি।
계시록 이 장 십육 절.
প্রকাশিত বাক্য দুই অধ্যায় ষোলো পদ। অতএব মন ফিরাও, নতুবা আমি শীঘ্রই তোমার নিকটে আসিব এবং আমার মুখের তরবারি দ্বারা তাহাদের সহিত যুদ্ধ করিব।
그러므로 회개하라. 그리하지 아니하면 내가 네게 속히 임하여 내 입의 검으로 그들과 싸우리라. 귀 있는 자는 성령이 교회들에게 하시는 말씀을 들을지어다.
যাহার কর্ণ আছে সে শুনুক, আত্মা মণ্ডলীগণকে কি কহিতেছেন। যে জয় করে কি তাহাকে আমি গুপ্ত মান্না দিব, আর কি?
이기는 그에게는 내가 뭘 주겠다고요? 감추었던 만나를 주고 또 뭘 준다고요?
এবং একখানি শ্বেত প্রস্তর তাহাকে দিব, সেই প্রস্তরের উপরে এতে কি লেখা আছে?
긴 돌을 줄 터인데 그 돌 위에 무엇이 기록되어 있다고 했습니까?
নূতন এক নাম লেখা আছে, আর কেহি সেই নাম জানে না, কেবল যে তাহা গ্রহণ করে সেই জানে।
새 이름을 기록한 것이 나니 받는 자밖에는 그 이름을 알 사람이 없나니라 하고 했습니다. 이 장 십칠 절에 이기는 그에게는 내가 그동안 다 감추어져 있던 뭘 주겠다고 했습니까?
দুই অধ্যায় সতেরো পদে কি গুপ্ত ছিল যা তিনি বিজয়ীদের দেওয়ার প্রতিজ্ঞা করেছিলেন? তিনি গুপ্ত মান্না দেওয়ার প্রতিজ্ঞা করেছিলেন।
만나를 주겠다고 했습니다. 만나를 주시는 주체가 누구라고요?
যিনি মান্না দেন তিনি কে? আমি এটা দেব, তিনি বলেছিলেন।
내가 주겠다고 했습니다. 그 만나의 실체가 되는 예수 그리스도께서 내 살을 먹고 내 피를 마셔라.
যীশু খ্রীষ্ট, যিনি হলেন মান্নার আসল, বলেছিলেন, আমার মাংস ভোজন ও আমার রক্ত পান করো,
그러면 너희에게 생명이 있을 것이다. 영생이 있을 것이다.
তাহলে তোমরা জীবন পাবে, তোমরা অনন্ত জীবন পাবে, এবং আমি তোমাদের শেষ দিনে উঠাব।
그리고 마지막 날에 다시 내가 그 사람들을 살릴 것이다.